তৃতীয় বিশ্বযুদ্ধের স্পষ্ট বার্তা ন্যাটো প্রধানের। চীনের কৌশলে আতঙ্কে আমেরিকা। ইউক্রেনে রাশিয়ার ট্যাঙ্ক, গাজায় বিস্ফোরণ, আর এবার দক্ষিণ পূর্ব এশিয়ায় মেঘ জমছে চীনের আকাশে। বিশ্ব যেন হাঁটছে এক অজানা দিকের দিকে, যেখানে প্রতিটা ভুল সিদ্ধান্ত হয়ে উঠতে পারে সর্বনাশের কারণ। সম্প্রতি ন্যাটোর মহাসচিব মার্ক রুট এক সাক্ষাৎকারে এমনই এক ভয়াবহ আশঙ্কার কথা তুলে ধরেছেন। নিউ ইয়র্ক টাইমসে দেওয়া তার বক্তব্যে উঠে এসেছে, তৃতীয় বিশ্বযুদ্ধের শুরুটা হতে পারে চীনের হাত ধরেই। তার মতে, তাইওয়ানে যদি চীন হামলা করে তখনই বিশ্ব ন্যাটোপট বদলে যাবে। তিনি বলছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কেবল তাইওয়ান দখলেই থামবে না, বরং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকেও আহ্বান জানাবেন ইউরোপের ওপর চাপ বাড়াতে। এইভাবেই গড়ে উঠবে একসঙ্গে এশিয়া ও ইউরোপ, দুই ফ্রন্টে আগুন লাগানো যুদ্ধ। মার্ক রুট স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি কেউ ভাবে এটা কেবল চীন তাইওয়ানের বিষয়, তবে তা হবে এক মারাত্মক ভুল। তার মতে, ইউক্রেনের মতোই তাইওয়ানেও চীন চালাতে পারে হামলা। তবে এখানেই থেমে থাকেনি ন্যাটো প্রধান। তিনি আরও বলেন, চীন ও রাশিয়ার মধ্যে এখন গড়ে উঠেছে এক গভীর কৌশলগত বন্ধুত্ব, যেটা যদি পশ্চিমা দেশগুলো উপেক্ষা করে তবে তারা এক ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাবে। আর শুধু বন্ধুত্ব নয়, মাঠেও আছে প্রমাণ। চীনের যুদ্ধ জাহাজ ও ফাইটার জেট এখন ঘিরে ফেলেছে পুরো তাইওয়ান অঞ্চল। বিমানসীমা, জলসীমা সব জায়গায় চলছে মহড়া, যেটা এক অর্থে পূর্ণ ঘেরাও নীতির ইঙ্গিত। এদিকে রাশিয়াও থেমে নেই। ইউক্রেন যুদ্ধের পাশাপাশি রাশিয়া এখন উত্তর কোরিয়ার সেনা মোতায়েন নিয়ে প্রস্তুতি নিচ্ছে। তারা চীনের সঙ্গে যৌথ সাইবার বাহিনী গঠন করছে, যেটা নীরবে ইউরোপ ও রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্র, বিমানবন্দর, এমনকি ব্যাংকিং ব্যবস্থায় বড় আক্রমণের পরিকল্পনা করছে। জবাবে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোও চুপ করে নেই। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো সামরিক জোট দ্বিগুণ করছে। দক্ষিণ কোরিয়া বলছে, এই অঞ্চলে শুরু হয়েছে এক নতুন অস্ত্র প্রতিযোগিতা। তবে তাইওয়ান শুধু একটি দ্বীপ নয়, বরং বিশ্ব প্রযুক্তি ব্যবস্থার হৃৎপিণ্ড। বিশ্বের 60% অত্যাধুনিক চিপ তাইওয়ানে তৈরি হয়। এই সেমিকন্ডাক্ট নিয়ন্ত্রণ হারালে মার্কিন বলয় যেমন নজরদারি হারাবে, তেমনি পড়বে প্রতিরক্ষায় বিশাল ঘাটতি। তাই যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই বলছে, তারা প্রয়োজনে সব শক্তি দিয়ে এই দ্বীপ রক্ষা করবে। মার্কিন প্রতিরক্ষা ও গোয়েন্দা সংস্থাগুলো বারবার বলছে, তাইওয়ান হাতছাড়া হলে শুধু একটা দ্বীপ নয়, গোটা নিরাপত্তা কাঠামো ভেঙে পড়বে। ন্যাটো যখন তাদের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি নিচ্ছে, তখন এমন বার্তা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, মার্ক রুটের বক্তব্য কেবল সতর্কতা নয়, পশ্চিমা দেশগুলোকে ঐক্যবদ্ধ করার কৌশল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য এই মন্তব্যকে উস্কানিমূলক ও দায়িত্বজ্ঞানহীন বলে প্রত্যাখ্যান করেছে। তবে প্রশ্ন রয়ে যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যি খুব কাছাকাছি? বিশ্ব পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে একটা ভুল সিদ্ধান্ত, এক ফোঁটা আগুন আর গোটা পৃথিবী জ্বলতে শুরু করতে পারে।
এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় সংলাপ, বোঝাপড়া ও শান্তিপূর্ণ সমাধানের পথে ফিরে আসা। কারণ যুদ্ধ শুরু হওয়া যত সহজ, শেষটা ততই বিভীষিকাময়।